কেমন আছিস?
এতদিন পর কোথায় থাকিস তুই? এতদিন কোথায় ছিলি তুই?
সব বলবো, আমার সাথে একবার দেখা করতে পারবি?
কোথায় দেখা করতে হবে বল, আমি এখনই আসতেছি।
এখন না, রাত 12টার দিকে আসবি, আমাদের পুরাতন ভাঙ্গা স্কুলের পেছনে।
রাতে কেন?
আমার পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। বেশি কথা বলার সময় নেই, তুই সঠিক সময়ে চলে আসিস। আমি তোর জন্য অপেক্ষা করব।
হারিয়ে যাওয়া বন্ধু ফিরে আসলে আমাদের সবার মনে এক ধরনের খুশি আর উত্তেজনা জাগায়, তাই না? কিন্তু খুশির আড়ালে আমরা ভুলে যাই এত বছর পর হঠাৎ করে কেন ফিরে এলো, কি এমন ঘটনা ওকে ফিরিয়ে আনলো, আর ফিরে এসেই কেন এমন অদ্ভুত জায়গায় দেখা করতে বলল। বিষয়টা কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? আজ আমি সেই সত্যের মুখোমুখি হতে চলেছি। রমজান আর আমি ছোটবেলার বন্ধু, একসঙ্গে দুষ্টুমি, খেলা, ঝগড়া সব কিছুতেই আমরা জুটি। কিন্তু ঠিক এক বছর আগে একদিন হঠাৎ রমজান নিখোঁজ হয়ে যায়। কোনো মেসেজ, কোনো চিঠি কিছুই রেখে যায়নি। ওর বাবা মা, ভাই বোন কেউই জানতো না রমজান কোথায় গেল। সেই দিন থেকে ও যেন মাটির সঙ্গে মিশে গেল। আজ হঠাৎ ওর আইডি থেকে মেসেজ এলো, ও ফিরে এসেছে, আমায় দেখা করতে বলল, কিন্তু এক অদ্ভুত জায়গায়। এত বছর পর ও কেন আমাকেই ডাকলো, আর সেই জায়গাটাই বা কেন? সারাদিন উত্তেজনা আর অস্বস্তি নিয়ে কাটিয়ে দিলাম। রাত 10টা বাজলেও ঘুম আসলো না। অবশেষে রাত 12টায় ঠিক করলাম, যা হয় হোক বন্ধুর সঙ্গে দেখা করতেই হবে। কাউকে কিছু না জানিয়ে চুপিসারে বাসা থেকে বের হলাম। যথাসময়ে জায়গায় পৌঁছালাম, কিন্তু চারপাশে গভীর অন্ধকার আর গা ছমছমে নীরবতা। কেউ নেই, কেবল ঠান্ডা হাওয়ার শব্দ। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, কিন্তু রমজান এলো না। তখনই হঠাৎ দূরে একটা ছায়া দেখতে পেলাম। ছায়াটা ধীরে ধীরে কাছে আসতে লাগলো। আমি ভেবেছিলাম হয়তো রমজানে, কিন্তু যখন ছায়াটা স্পষ্ট হলো, আমার শরীর হিম হয়ে গেল। সামনে দাঁড়িয়ে এক তান্ত্রিক, বড় জটলা চুল, এলোমেলো দাড়ি গোঁফ, তীক্ষ্ণ চোখ, কপালে চন্দনের দাগ, গায়ে কালো চাদর, হাতে রুদ্রাক্ষের মালা আর ত্রিশূল, গলায় ঝুলছে নানা ধরনের তাবিজ। তার চোখের দৃষ্টি যেন আমার শরীর ভেদ করে মনের ভেতরটা দেখতে পাচ্ছে। সে আমার সামনে দাঁড়িয়ে, তার কণ্ঠে যেন বজ্রের গর্জন। কে তুই?
এখানে কি করছিস? এখানে কেন এসেছিস তুই? জানিস না এই জায়গাটা ভালো না? এখান থেকে চলে যা। এখান থেকে না গেলে তুই মরবি, তোকে কেউ বাঁচাতে পারবে না। এখান থেকে চলে যা। আমি থ হয়ে দাঁড়িয়ে আছি, কিছু বলতে পারলাম না। সে আবারও হুমকি দিয়ে চলে গেল। তার বিড়বিড় করে মন্ত্র পড়ার শব্দ অন্ধকারে মিলিয়ে গেল। তান্ত্রিকের কথাগুলো মাথা থেকে ঝেড়ে ফেললাম। এসব কুসংস্কারে বিশ্বাস করাটা একদম বোকামি। জায়গা ভালো খারাপ হয় নাকি? আর এই জায়গাটা খারাপ মানে? কত এসেছি এখানে, কখনো তো কোনো সমস্যা হয়নি। যদিও লাস্ট এক বছর ধরে আসা হয়নি, তাতে কি এই জায়গাটা খারাপ হয়ে গেছে নাকি? কী সব আজগবি কথা। কিন্তু রমজান কোথায়? অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেও ওকে না আসতে দেখে শেষে বাসায় ফিরে এলাম। ক্লান্তিতে ভেঙে পড়েছিলাম, তাই ফোনটা হাতে নেওয়ার মতো শক্তিও ছিল না। ঘুমের দেশে হারিয়ে গেলাম আমি। সকালে ঘুম ভাঙতেই রাতের ঘটনাগুলো মনে পড়ে গেল। আমি আর দেরি না করে তাড়াহুড়ো করে ফোনটা হাতে নিয়ে রমজানকে মেসেজ পাঠালাম। রমজান, কি হলো তোর? আসলি না যে?
গতকাল তোর কাছে আসার সময় আমার গাড়িটা নষ্ট হয়ে যায়, তাই আমি সঠিক সময় আসতে পারিনি। আমি এসে দেখি তুই ওখান থেকে চলে গেছিস।
আমি তোর জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, তোর আসার কোনো খবর নেই, তাই আমি বাসায় চলে আসি।
আজকে রাতে আর একবার আসতে পারবি ওখানে?
আজকেও যদি না আসিস?
আমি আসব।
আচ্ছা, তাহলে কখন যেতে হবে?
রাত 12:30।
আমি ওর কথা মতো সেদিন আবারও সেই জায়গায় গিয়েছিলাম। চারপাশে শুধুই নিস্তব্ধতা, কোথাও একটা গা ছমছমে পরিবেশ। কিন্তু রমজান এলো না। কেন এমন করছে সে? মজা করছে নাকি সত্যিই ফিরে এসেছে? আর যদি ফিরেই আসে তাহলে কোথায়? আর ভাবতে পারছি না কিছু। ওই দিনও বাসায় চলে আসলাম। কয়েকটা দিন পার হয়ে গেল, ওর আইডি থেকে আর কোনো মেসেজ এলো না। আমি ওর কথা প্রায় মাথা থেকে ঝেড়েই ফেলে দিছি। একদিন পথে হঠাৎ রমজানের বোনের সঙ্গে দেখা। আমি ওনাকে বেশ কয়েকবার ডাক দিলাম, হয়তো শুনতে পাননি। আমি দৌড়ে ওনার কাছে গিয়ে বললাম, আপু। তিনি আমাকে দেখে একটু অবাক হলেন, তবে তাড়াতাড়ি নিজেকে সামলে বললেন,
অনেক দিন পর দেখা, কেমন আছো?
আমি প্রশ্ন করলাম, আপু রমজান কোথায়? এবার তার মুখে এক ধরনের অবাক হওয়ার ভাব ফুটে উঠল। তার চোখে একটা অস্বস্তি, যেন কিছু লুকাতে চাইছেন। এক মুহূর্ত চুপ থেকে বললেন,
পাগলের মতো কথা বলছো কেন? তুমি তো জানো রমজান সেই যে নিরুদ্দেশ হয়ে গেছে, আর কখনো ফিরে আসেনি।
আমার হাতের শক্তি যেন শিথিল হয়ে গেল। আমি তো জানতাম না রমজান তো এখনও জীবিত, মেসেজ দিচ্ছে আমাকে। আমি হতবাক হয়ে বললাম, কিন্তু আপু, গত কয়েকদিন ধরেও আমাকে মেসেজ দিচ্ছে, দেখা করতে বলছে। রমজানের বোন এবার যেন একটু ভয় পেয়ে গেলেন। চোখে অস্পষ্ট পানি, কাঁপা গলায় বললেন,
তোমার মাথা ঠিক আছে? কি বলছো তুমি? তুমি যেটা বলছো সেটা অসম্ভব। রমজান মারা গেছে 6 মাস আগে।
এই কথা শুনে আমার মাথা যেন শূন্য হয়ে গেল। 6 মাস? তাহলে কে আমাকে মেসেজ পাঠাচ্ছে? তিনি আমাকে ধীরে ধীরে একপাশে নিয়ে গেলেন। নদীর ধারে দাঁড়িয়ে আমরা, চারপাশে ছিল নীরবতা। তিনি অনেকটা সময় চুপ থেকে একদিনের গল্পের মতো বললেন,
এই কথাটা কেউ জানে না, শুধু আমাদের পরিবারের লোক ছাড়া। প্রায় 1 বছর আগে রমজান বাসা থেকে রাগ করে বের হয়ে যায়। আমরা ভেবেছিলাম হয়তো রাগ কমলে ফিরে আসবে, কিন্তু সে আর ফিরে আসেনি। আমরা অনেক জায়গায় খুঁজেছি, কিন্তু কোথাও তাকে খুঁজে পাইনি। একদিন আব্বুর ফোনে কল আসে, রমজান নাকি আর এই পৃথিবীতে নেই। সবাই ভেঙে পড়ে। আমি কিছুই বুঝতে পারছিলাম না। শেষ পর্যন্ত আমরা সিদ্ধান্ত নেই তার দেহ এনে চুপিসারে কবর দিয়ে দিতে হবে।
তিনি এক মুহূর্ত চুপ থাকলেন, চোখের কোণে পানি জমছিল। তারপর কাঁপা গলায় বললেন,
আমরা সেটাই করলাম। কাউকে কিছু জানানো হয়নি। আমার পরিবারের সবার সাথে মিলে কাজটা সেরে ফেলা হলো, কারণ জানাজানি হলে আমাদের উপর চাপ আসবে, সবাই আমাদের পরিবারের প্রতি সন্দেহ করতে শুরু করবে। তাই আমরা সবকিছু গোপন রেখেছিলাম।
তিনি একটু থেমে গেলেন, চোখের পানি থামছিল না। তারপর খুব আস্তে কিন্তু একটু দৃঢ়ভাবে বললেন,
ভাই, এসব কথা কেউ জানে না। যদি জানে আমার উপর অনেক চাপ আসবে।
আমি অভয় দিলাম, তাকে শান্ত করতে চাইলাম। তারপর তিনি আমাকে একবার দেখে নীরবভাবে হাঁটতে হাঁটতে বাসার দিকে চলে গেলেন। আমি তখন নিজের চিন্তা ও কষ্টে হারিয়ে গিয়েছিলাম। রমজান কি সত্যিই মারা গেছে? তাহলে যে মেসেজগুলো আমি পেয়েছি তা কি মনের ভুল? সেগুলো তো এখনও আমার ফোনেই আছে। আমি ফোনটা হাতে নিয়ে মেসেজ বক্সে ঢুকতে, এ কি, মেসেজগুলো কই? আমাদের মাঝে এতদিন ধরে যা কথা হয়েছে তার চিহ্ন মাত্র নেই। আমার হাত কাঁপতে শুরু করলো, মাথাটা ঘুরে উঠল। আমি কোনোভাবে নিজেকে শান্ত করতে চাইলাম, কিন্তু না, আমি এগুলো কোনোভাবেই মাথা থেকে সরাতে পারছি না। এইসব ভাবতে ভাবতে বাসায় চলে আসি। রাত তখন 12টার আশেপাশে হবে। হঠাৎ মোবাইলে টুং করে আওয়াজে চমকে উঠলাম। ফোনের স্ক্রিনের দিকে চোখ যেতেই হার্টবিট বেড়ে গেল। মনে হচ্ছে বুকের মধ্যে থেকে হার্ট বের হয়ে আসতে চাই। এ কি, এটা তো রমজানের মেসেজ।
তোর ভাগ্যটা অনেক ভালো ছিল রে, তুই এইবারের মতো বেঁচে গেলি। তোর কাছে আগুন ছিল বলে আমি তোর কাছে যেতে পারিনি। তোর কাছে যদি আগুন না থাকতো তাহলে ঠিকই তোকে আমার কাছে নিয়ে চলে আসতাম। আমি এইবার ঠিকই চলে যাচ্ছি, তবে মনে রাখিস এইবারই শেষবার নয়। আমি আবার ফিরে আসব, আমি বারবার ফিরে আসব তোকে নিয়ে যেতে।
হ্যাঁ, সে ফিরে এসেছে ঠিকই, তবে তার ফিরে আসা কোনো সাধারণ ফিরে আসা ছিল না। মৃত্যুর পরে মানুষ কেন ফিরে আসে? কি উদ্দেশ্য থাকে তাদের? কেনই বা তারা আমাদের কাছে টানে? এসব আমাদের অজানা। আমরা সবাই কারো না কারো জন্য অপেক্ষা করে বসে থাকি যে সে একদিন হয়তো ফিরে আসবে। আপনার অজান্তেই হয়তো সে কোনো এক গভীর রাতে আপনার কাছে ফিরে আসে। কিন্তু তাদের ডাকে কি আসলে সাড়া দেওয়া উচিত? কখনো কখনো আমাদের প্রিয় কেউ আমাদের কাছে ফিরে আসতে চায়, কিন্তু সে যে রূপে ফিরে আসে তা হয়তো আমরা কখনো আশা করি না।